পূণ্য দান। আগে পুণ্য গান খারে হয় ইয়ের নাম তো জানম পড়বো, তারপর আইদে দান। তাহলে এর দুটো শব্দ আছে, পুণ্য প্লাস মানে পুণ্য যোগ তারপর কি দান, দোনোয়ান যোগ করিলে তারপর আইদে কি পুণ্য দান নয় না? তাহলে পুণ্য হারে হয়, পুণ্য গান দে কুশল ধর্মর পরিপূর্ণতা গানরে পুণ্য হয় দে, মানে জিয়ান দিনে কুশল উৎপন্ন হয়, কি হয় দেখো না, কুশল উৎপন্ন হয় জিয়ান দিনে নির্বাণের ফারামি পূর্ণতা লাভ করে, তারে হয় দে পুণ্য, তারে হয় দে কি পুণ্য, তারে হয় দে কি পুণ্য। তাহলে এখন আর তোন ওই জিয়ান দিনে নির্বাণ সাক্ষাৎ হয় ইয়ানোর হয় দে পুণ্য। তাহলে এখন নির্বাণ সাক্ষাৎ হয় কি দি ওই কুশল ধর্ম তার পরিপূর্ণতার মাধ্যমে পরবর্তীতে কুশল ও কুশল দোনোয়ান ত্যাগ হলি তারে হয় নির্বাণ, তারে হয় কি নির্বাণ। তাহলে এখন কুশল কি দিয়ে উৎপন্ন হয় আর স্বাভাবিক ভাষায় হলি ইয়ে ভালো কর্ম কি কর্ম হয় না, ভালো খাসেরি। তাহলে এই ভালো খাসি নরে হতে পুণ্য, ইউনরে হতে কি পুণ্য। তাহলে এখন এই যে দান, এখন এই যে কি দান, দানত্ব ত্যাগ, দানত্ব কি ত্যাগ। তাহলে এখন ত্যাগের ভিতরে বিভিন্ন ত্যাগ আছে, যেমন বস্তু ত্যাগ মানে নয়, হ্যাঁ, আবার মনের ভিতরে তো লোভ দ্বেষ মোহ ত্যাগ, তাহলে এই কি হয় না ত্যাগ। তারপর এর ভিতরে আবার শূন্য ইয়ান দান, এই ইভেন ওটাতে অন্য কিছু কতিকেন দান আছে তো, ওই যেমন ধরুন এই শূন্য এটা দান করলি আবার শূন্য কমেতে নয়, শূন্য কি হয়েছে কি বাড়ে দেয়, ক্ষণতে পারে ইয়ান অনার যে নির্বাণ লাভ করিবের যে কান পূর্ণতা লাভ গরম করে অনাসক্ত চিত্ত উৎপন্ন গরম করে এই এনর পূর্ণতা হয়, ইএনর কি হয় দেখো না পূর্ণতা হয়। ক্যাঙ্গরি ইয়ং পূর্ণতা লাভ করে ইয়ান গান একটু অনারারে বুঝে দি মানুষজন জীবন এনে কুশল কর্ম করে ইং গুণ যদি হয় আরা আজিয়ে যে পুণ্য অর্জন করছি বা জন্ম জন্মান্তরে অথবা ইহ জন্ম তো অমুকান করি সমুকান করি নে যে পুণ্যগুণ অর্জন করছি এই পুণ্য অনার উদ্দেশ্যে দান করি। তাহলে এখন দান করিবে সতী ইতি যিবাই দান করেন ওই কি কি পুণ্য করছি ইন কি করে স্মরণ করেন না নকরেন? স্মরণ করেন নকরেন না, মানে আই অমুকখান পুণ্য করছিলাম সমুক্ষণ ধরো এক উপমা হতারি, হ্যাঁ আর আর বানতে ওনার আর উদ্দেশ্যে পুণ্য দান করে, তাহলে বানতে তো নিশ্চিত ইয়ান গান হয়তো আই এই পব্বজ্য ধর্ম যেতিকেন শিল্পতি পালন করছি মানুষের ধর্ম দেশনা দিনে কি পুণ্য অর্জন করছি এবং মানুষের উপহার করি নে যে পুণ্য অর্জন করছি ইউন দান করি। তাহলে বানতে এই পুণ্য দান করিবার সত্যি কি কি করছি স্মরণ করেন না নকরেন? তাহলে এই স্মরণ করতে যায় না তার কুশল চেতনা উৎপন্ন অন্যান্যর, হ্যাঁ।
ক্ষণতে কুশল চেতনা আর বুদ্ধ হইতে হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকে কি বলি? কর্ম বলি। তাহলে অন্তরের মধ্যে যেতে কুশল ওই পুণ্যয়ন স্মরণ করেন, ওই তাহলে পুণ্যয়ন স্মরণ করে হতে তার ভিতরে যেতে ভালো গুণ আইব, এতে পুণ্যয়ন কি করে দেখো না স্মরণ করে দে। তাহলে এর মধ্যে তার পুণ্যয়ন স্মরণ করে দে, এতে কুশল চেতনা উৎপন্ন নানর, কুশল চিত্ত উৎপন্ন নানর। তাহলে এতে তার তো কুশল চেতনা বর্ধিত। আবার দান করে দে ক্ষণতে, মানুষ তো দান করে দে, যেমন কান কথার কথারি একজনের প্রতি একজনে দয়াবান হলি এতে হইতার দে ইতি সুখী হোক, ইতি কি হোক না সুখী হোক। আর যদি এরকম দয়াবান নয়, এরকম বরং আরো উল্টো কেউ যদি উন্নতি করে কোদার ঘাড়া নমরের খা উল্টো হয় দেয় না নয়, কোদার ঘাড়া আজও কি হনা আজও নমরের খা, কোদার ঘাড়া আজও কি হনা নফুরের খা মৃত্যু ফুরাইতু এঙ্গরে হয় না নহয়। তাহলে ইয়ানোর তো অকুশল চেতনা, ইয়ানোর কি হনা অকুশল। তাহলে এখন তাই ইয়ান কামনা নকরি না, তাই হদ দেখি এই শূন্যদানর শূন্যর ফলে তারা সুখী হোক, তারা কি হোক না সুখী হোক, নির্বাণ লাভের হেতু হোক। তাহলে দেখা যাচ্ছে ওই সুখী হোক মানে ইতি সুখ কামনা করে দে, তাহলে ভালো কামনা করে দে, তাহলে এই ভালো কামনা করে দিয়ে যে মৈত্রী চিত্ত, করুণা চিত্ত, কুশল চেতনা উৎপন্ন অর। তাহলে দেখা যাচ্ছে এই পুণ্য দান করলি জীবেই দান করে, এখন তো মাত্র এক সাইড কই দি, ওই যারা আবার লাভ করিব ইতারা সাইডে হইম, ইয়ে মাত্র জীবেই দান করিব একখান সাইড মাত্র হই দিয়ে না। হ্যাঁ, তাহলে এখন ইবের ভিতরে তাহলে যথেষ্ট কুশল চেতনা উৎপন্ন হয়ে যাবে। একখান পুণ্য দান করিবার আগদি কি কি পুণ্য করছি ইউন স্মরণ করে দে, তেও কুশল চেতনা উৎপন্ন, আবার যাতে দান করে এতে মৈত্রী চেতনা, করুণা চেতনা, দয়া চেতনা আছে দেয় তো। যেমন ওনারা যেহেতু খনকে উগো অ্যাক্সিডেন্ট হলি তারা তাড়াতাড়ি কোলর লইনে মালিশ করি ধরন না, মানে তার সুখ কামনা করেন ধরো না, মানে যাতে তার ব্যথা গান কি হয়ে যায় জগই। তাহলে এরকম ভালো কামনা লইনে গরম ধরো না, ইও ঠিক আমরা বানতে পুণ্য দান করতে ক্ষণতে। তাহলে দেখা যাচ্ছে ইউনতে ওনারা যে দুঃখ আসন জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত যে দুঃখ গুণ ফল বা পঞ্চস্কন্ধ এই যে দুঃখ গুণ ফল, এই দুঃখ মুক্ত হয়ে বেলায় নির্বাণ সাক্ষাৎ করি বেলায়, মানে একেবারে ব্যাগ দুঃখ কি বেলায় মুক্ত হয়ে বেলায় শূন্য দান করে দে। তলিয়ে বিরাট একটা কুশল চেতনা নয় না, এই চেতনা গান তো আবার ব্যাগ কোনে হনো আনি নপারিব, কিনলে নপারিব। বোধকে তো নির্বাণ কাকে বলে ইয়াং গানেই ন জানে, আবার এবার নির্বাণ খামো না কি গরিব কেঙ্গরি নয় না, গরিব কেঙ্গরি। তাহলে শোন, এই জীবে দান করে ইবে বহুত কুশল চেতনা উৎপন্ন দেয়, ইবে আরো পুণ্যয়ন বাড়ি যাই, পুণ্যয়ন কি যে গই বাড়ি যাই। আইজো হইতে এক সাইড কিন্তু মাত্র আইজো ওই সাইড আরম্ভ ন করি। হ্যাঁ, তাই আরো হলো যে এই পুণ্য দান করলি পুণ্য নফুরাই কেন করে নফুরাই। আয় আরো কান উপমা দি ধরন এর মধ্যে আর ধরো আর পুণ্য কেন সুশীল সুশীল সুশীলে ধরো এবারে পুণ্য দান করে কেনে, অথবা আর আর উপাসক মিলু বড়ুয়া, মিলু বড়ুয়া আর আর উপস্থাপক মহোদয়ের পুণ্য দান করে কেনে, পুণ্য দান করে। তাহলে এখন পুণ্য দান নয়, আরেকখান উপমা দিনে বুঝে দি, ধরো আর মিলু বড়ুয়া মাস্টার, ইবে ছাত্র, এনে উপমা হই দিয়ে, হ্যাঁ ছাত্র। তো ইবে মিলু বড়ুয়া আর আর উপস্থাপক মহোদয়ের অঙ্ক শিখে দেন, ইংরেজি শিখে দেন। এখন জীবন শিখে দেন ইউন কি মিলু বড়ুয়া তো ব্যাক ফসায় হাসায় ফুরে যাবো গই, নাকি ইবে শিক্ষা ইবের হাতে তাই যাবো গই, এবার ভিতরে তাই যাবো বুঝো না, আরো বরং শিক্ষা দিত যাই নে, ওই শিক্ষা কি কি অর্জন করছি ইউন কোন আরো দরমর অন্যান্য, হ্যাঁ তাহলে শিক্ষা দিত যায় না, শিক্ষা কোনো ফুরে না তার গুই ইবে শিক্ষা ইউন আরো কি দেখো না দরমর দেখেন করি পদ্ধতি শিখের ক্যাঙ্গুরি শিক্ষা দম করবো এবং তাই কুশ মানে জীবন শিক্ষা অর্জন করছি এর ভিতরে কোনো কুটিনাটি বেশ কম আছে না নাই ইউনো একটা গবেষণা চলে, গবেষণা করতে করতে এর যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে এই গুলো আরো কি করি ফেলার ঠিক করি ফেলার নয় না, শিক্ষা দিতে যায় না। তাহলে দেখা যাচ্ছে জীবে দান করেন ইবের কোনো ওই কি ওই মানে শিক্ষা কমি যার বুঝে নয়, শিক্ষা আরো কি হতে বাড়ি যার বুঝে। এ ঠিক একইভাবে জীবে পুণ্য দান করেন এবার পুণ্য কি হয়ে যার বুঝে আরো বাড়ি যার বুঝে। ধরন পুণ্য কান বা আমি আগে অমুক জায়গার মধ্যে দান করছিলাম, এই পুণ্যের ফল ইয়ান এর মধ্যে দান করি, তাহলে অমুক দিন পুণ্য করছিলাম, এই পুণ্য করছি দিয়ে যদি ওদের ইয়ত আরো যদি এরকম আরেকখানি উন্নত হইতো, আরেকখানি ওইভাবে হইতো, তাহলে আরো পুণ্য কি হইতো না বর্ধিত বেশি হইতো। তাহলে পুণ্য দান করিবার সত্যি আরো গবেষণা চলত দেয়, তার ভিতরে বহুত কুশল চেতনা উৎপন্ন হয়ে যায় গই। তো সেই ক্ষেত্রে জীবে দান করে ইবের কোন পুণ্য নফুরাই পুণ্য আরো কি হয়েছে দেখো না বাড়ি যাই গুদে। আরো একখান উপমা দি, ধরুন আজ পর্যন্ত কিন্তু এক সাইডে হই দি মাত্র, হ্যাঁ আরো যারা পুণ্য লাভ করে এই তার গান একটু পরে হয়ে রেখে, আরো ধরুন ইন মধ্যে মোমবাতি সেরাক বা ল্যাম্প বা মোমবাতি ধরাইয়ে চারিমিকে দিয়ে অন্ধকার, তো জির মধ্যে মোমবাতি ধরাইয়ে ইর মধ্যে ফর করে না নগরের ফর ঘরের জন্য, তাহলে এখন আবার বাতি ধরাইলিও বাতির তলা দিয়ে আন্দাজ না ফর থাকে দে আন্দাজ থাকে, অনেক সময় সেরাগত তলা দিয়ে কি হয় দে আন্দাজ থাকে হয় কেন? তাহলে এখন যদি বুদ্ধি করি না যদি আরো বহুত কি আরো যদি সেরাক ল্যাম্প বাতি নতুন ধরাই দি বেলাই লই দে, হ্যাঁ সুজুকি এন দে, এবার যদি হয় আরো তোর বাতিও ধরা তোর বাতিও ধরা, তাহলে জেন্দি জেন্দি ধরার জেন্দি জেন্দি জ্বলাই দের মানে বাতি ধরাই দের এরি এন্দি ব্যাক ফর না নর এন্দি তো ফর অর অর এডি ওর ভিতরে তারও আরো লাভ দেখি, এটা তার তলা দিয়ে জীবন কোন ওই আন্দার টান্দার আছে ওই বাতির ফরে তার তলায় এনে কি হয়ে গহনা ফর অন্যান্য কারণ ওই আরোগ্য বাত্তি ইউত যদি আরোগ্য ফাঁসি ধরাইলি ইবের তলাতে জীবন আন্ধার আছে, ওই আন্ধার ইয়াঙ্গান ওই বাত্তির ফরে ইবের তলা কেন ফর অন্যান্য এই একজনের শূন্য দান দিতে যায় ন, তার ভিতরে যদি হন ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে ইউন গুণ আরেকজনীয় মাঝে মাঝে কি তার প্রতি দয়াশীল হই না দেখাই দে, দেখাই দে না নদে, তাহলে দেখাই দিলে দেখা যাচ্ছে তলি দেখা যাচ্ছে শূন্য দান করলি শূন্য কমেতে নয়, শূন্য আরো চারিমিককে দি বাড়িয়ে যায় গই, এবং তার কাছেও আরো ওইটার শূন্য ইয়ের ফলেও তার শূন্য আরো গিয়ে যায় গই বাড়ি যায় গই। তাহলে ওনারা একখান সাইড বুঝুন না বুঝন, একখান সাইড। এখন তারপর দ্বিতীয় সাইড যারা শূন্য অর্জন করিব বা শূন্য অনুমোদন করিব, এখন সাইডটান হই কেন? তো এখন জীবে শূন্য দান করছি, ইবে তো ইবে সাইডে তুল ইবে শূন্য অর্জন কি করি ফেলাই। এখন যারা গ্রহণ করিব ই তারা তো অনুমোদন গরম করিব। যেমন আরা ইহ জীবন তাই পরে ওই আগে পরলোকের কথা কই না নয়, পরলোকত মধ্যে ওই পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে গেলি হটে গেলি পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে গেলি এড়ে অন্য কোনো উপায় নেই দে জীবিকা নির্বাহ করি পেলা। যেমন গরু ছাগল হলি তো ইতারা তো নিজে নিজে খানা খাইতে কেন না, তারপর হলো মানুষ হলে তো নিজে নিজে জীবিকা নির্বাহ করে, সড়ক তুলতে মা ভাই তারারে কি খাবায় যতদিন পর্যন্ত নিজে নিজে শরীর নবারে, শরীর নবারে মানে ব্যবসা বাণিজ্য কি দরিদ্র বারে এরি কেন না, শরীর তার বলতে বুঝুন তো বিষয় কেন না। যেমন পুরো বাচ্চা ফেললি বাচ্চা তো নবারে ডিম পারতে পারলাম না, না বাচ্চা ফুড়ে দে পারলাম না, না ফুড়ে দে যতক্ষণ পর্যন্ত বাচ্চা খানা খাইবের মানে ঠিকভাবে অর্থ নইব ততক্ষণ পর্যন্ত মুরগির বাচ্চাই উনরে ওই পুরোই মাই সরাই দে নয় না, অন্য নয় খানা খাইবের অর্থ পর্যন্ত সরাই দে নয় না, এই সরণ সরাই। তো এখন এই তো এড়ে আছে দেয়, কিন্তু পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে এই উপায় নাই, এড়ে আছে তো একমাত্র এটা খাদ্য উৎপাদন কিয়র মাধ্যমে এতুন যদি খনকে আই শূন্য দান করে এটা তার এই শূন্যদানর সেই অনুসারে এন্দি তারা তুন সম্পত্তি উৎপন্ন হয়। এত লাই তারা হয়তো পরদত্ত বুঝি প্রেত মানে অন্যকে দান করলেই তারা ফায়দে, অন্য কোনো কারণে তারা জীবিকা নির্বাহ করিবার কোনো উপায় নাই। তো সেই অর্থে ইতারা সব সময় ইতারা এই কোনো কারণে গেলি এই ইতারা সাধারণত বিশেষ করে জ্ঞাতি গোষ্ঠী বন্ধু বান্ধব পরিচিত ইতারা লাই অপেক্ষা করে থাকে। কিনলেই ইতারা কোনো চেতনা থাকে দে আয় জীবিত খালিন আর ফুয়াশারে গড়ি তুললি তাহলে আর ফুয়াশায় আরে কি দিব পুণ্যদান করিব, আর জি হলরে বড় করছি জি হলে আরে পুণ্যদান করিব, ফারাবসী হলরে আয় জীবিত খালিন কত উপহার করছি, অমুকরে চা খাবাইলাম, অমুকরে কোলল লইলাম, অমুকরে বিপদ উদ্ধার করছিলাম, আয় অমুক বন্ধুরে কি দিলাম টিয়া দি সহযোগিতা করছিলাম, অমুক বন্ধুরে অমুক বিপদ উদ্ধার করছিলাম। তো তারা সাধারণত তলি দেখা যাচ্ছে আয় যাচ্ছে তারা উপহার করছি নিশ্চয়ই তারা আর উদ্দেশ্যে কি করিব পুণ্য দান গরিব, সেই অর্থে তারা অপেক্ষামান থাকে। তো অপেক্ষামান থাকে দেখিলেই তারা তো আর কোনো উপায় নাই। তবে ওই তারার আশায় তাকে দেখিলেই কারণ একখান আত্মবিশ্বাস থাকে দে, ওনারা সন্না কোনো একখান বিপদত ফেললি তাহলে নিজে নিজে পাবন হতে ধরন একখান হতার হতারি ওনারা হঠাৎ করে কোনো হারণে একখান হঠাৎ করে একখান জায়গার মধ্যে গিয়ুম দে এটা টিয়া পয়সা ব্যাগ কোন হাইজাকে লই গিয়ে গই হন লই গিয়ে গই হাইজাক। তাহলে অনেক প্রথমে মোবাইল নাম্বার হারে কল করিবেন দে, ওই জীবের কাছে অনেক টিয়া পাইবেন, আত্মবিশ্বাস আছে তারে ফোন করিবেন দে, আপনি এখন টিয়া পয়সা কিছুই নাই, এখানে আরে কিছু টিয়া ভাড়া দিতে বিকাশে হইবেন না হইবেন। তাহলে প্রথম ফোন করে বুঝে হারে ওই জীবের ওই উপহার গজ্জি বা জীবের প্রতি এখানে আত্মবিশ্বাস আছে তারে ফোন করে দিব। বউ হইতারে, মা হইতারে, ফুয়া হইতারে, জি হইতারে, বন্ধুও হইতারে, অথবা আত্মীয় স্বজন হইতারে, আত্মীয় স্বজনের বাইরে বা যারারে বিশ্বাস করে তারাও ওই পারে। ঠিক একইভাবে প্রেতগুলোর মধ্যে পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে গেলিও সে কারণেই তারাও অপেক্ষা মান থাকে যে ওই জ্ঞাতি গোষ্ঠী বন্ধু বান্ধব যারা পরিচিত আছে এই তারা ঘরে বাড়িয়ে অপেক্ষা করি থাকে পুণ্যদানর আশায়, মানে পুণ্য দান করলে আরা লাভ বুঝুম এই আশায়, কারণ তারা পুণ্য দান করলেই তারা তুন জীবিকা নির্বাহর আর অন্য উপায় নাই দেয়, সে কারণে তারা অপেক্ষামান থাকে। তাহলে তারা অপেক্ষামান থাকে দেয়, কেউ দান করলে অঙ্গ অঙ্গে আর তারা অনুমোদন করে। কি করে দেখো না, অনুমোদন করে। তাহলে অনুমোদন মানে তারা পুণ্যয়ন লাভ করে দেয় লই বেলা অপেক্ষা যাতে, তাহলে দিলি দনমাত্র তারা লয়, তো সে কারণেই তারা পুণ্যয়ন লাভ করে। তো এই তো পরকালের কথা হইলাম দে, তাহলে ইহ জীবনের কথা হই। ইহ জীবনের মধ্যে ধরন কোনকে এখন আরা বান্তেরা বা অন্য কোনকে পুণ্য দান করছি, এখন অনেক পুণ্য লাভ করিবেন নাকি নকরিবেন এই বিষয়, কেন করে লাভ করিবেন কেন করে লাভ নকরিবেন। যদি এই পুণ্য অনেক সাধুবাদের সহিত কি করন অনুমোদন করন, পুণ্য লাভ করিবেন, আর সাধুবাদের সহিত অনুমোদন নকরলি তাহলে পুণ্য লাভ নকরিবেন। সাধুবাদ মুখে দম পড়ব বলে কোনো কথা নাই, মনে মনেও যদি বা তাই পুণ্য যদি বহুত বালা হাম করছি এরকম করিও যদি মনে মনে হন, এই পুণ্য কি হয়ে যাবে গই অনুমোদন হয়ে যাবে গই, মানে অনেক তার পুণ্য এনরে স্বীকৃতি দিন অনার মনের ভিতর তুন। তাহলে অনার মনের ভিতরে জ্ঞান থাকিলেই নে একখান ভালো হাজরে ভালো হইবেন দে, যদি জ্ঞান নথাকিলি বহুত মানুষ আছে দে, বহুত মানুষে অমুক জায়গাত সমুক জায়গাত দান করলি, শিল্পতি পালন করলি, ভাবনা আদি করলি, বোধকে আবার ভালো হয়, আবার বোধকে কি হদ দে তোর হদে দিগর দে এঙ্গুর হইনে হদিন বহনি মারে না মারে এই এরকম। তাহলে দাদা যারা অনুমোদন করিব আর অনুমোদন করতেও তো তার ভিতরে কুশল চেতনা কম পড়ব, ইতি কুশল ইয়ার বুঝম পড়ব। এই অনুমোদন করলি এতে পুণ্য ইউন তারা লাভ করে, আর অনুমোদন নকরলি কি হনা লাভ নকরিব। মানে উপমা হতা ধরো একজনে একজনের একখান জিনিস দেয়, তো জিনিস ললি নে লাভ করুন দে, নললে লাভ করিবেন না। ইয় ঠিক এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, এই মানুষ বা যত প্রাণী আছে, ইতারা যে পুণ্যগুণ করেন, ওনারাও যদি হন এই মানুষ যে পুণ্যগুণ করেন কোন সাধুবাদ সহিত অনুমোদন করি বা বানতে পুণ্যদান করে দিয়েন ও বানতে পুণ্যদান করছি ইয়াঙ্গানায় সাধুবাদ দিনে কি করি অনুমোদন করি। তাহলে বানতে কি কি পুণ্য অর্জন করছি ইয়াঙ্গান হয়তো মাঝে মাঝে হয়, মাঝে মাঝে নহলিও, মানে বানতে জীবন মধ্যে যে পুণ্যগুণ অর্জন করছি ইউন আর আর দান করেন, ওই বান্তের জীবন মূলক যে দান করেন ইয়াঙ্গানারা সাধুবাদ। তাহলে ওনারা সভা সমিতির মধ্যে গেলিও এরকম পুণ্য দান করলি মানুষের সাধুবাদ দিতে ওনারা নিজেরও দন মানে ওনা নয়, নিজেরও দন আর অন্যকে দেদের শোনন, এই সাধুবাদের সহিত অনুমোদন করলি পুণ্য ইউন অবশ্যই তারও পুণ্যের বাগিদার হয়। কিনলে বাগিদার হতে আর নীতি পুণ্যরে অনুমোদন করে দেয় তো খারাপ চিত্ততা লিতি তো হনদিন কি পুণ্যরে কি নকরিব অনুমোদন নকরিব, তার ভিতরে যাতে কুশল চেতনা তাইব এতেই অনুমোদন করে দেয়। আবার যদি বালা চেতনা না তাইলি ইতি হনদিন অন্য হন কি আর একখান ভালো হাজরে পুণ্য হাজরে ইতি হনদিন অনুমোদন নকরিব। তাহলে দেখা যাচ্ছে তার ভিতরে কুশল চেতনা আছে দেয় পুণ্য ইয়নরে মানে গ্রহণ করে দেয় কেন, তো এই সেই কারণে যায়নি তারও পুণ্যের বাগিদার হয়। তবে এর ভিতরে আবার পুণ্যদান বললি পুণ্য, এই পুণ্য অর্জন এর মধ্যে পার্থক্য আছে, ব্যাগ পুণ্যর পরিমাণ কিন্তু একই নয়। অনারত্ন আবার এই সাইড ইয়েনও জানান পড়ব কৃত, কারিত, অনুমোদিত আর কি প্রশংসিত, এই চার প্রকারে পুণ্য অর্জন হয়। তাহলে এর ভিতরে প্রশংসা করলে যেদূর পুণ্য হয় এর তুন বেশি পুণ্য হইব কেউ কাম পুণ্য প্রশংসা করলেও পুণ্য হইব, একদম ভালো হাজার কি করলি প্রশংসা করলেও পুণ্য হইব, এবং এর তুন বেশি আরো বেশি পুণ্য হইব। কে যদি পুণ্য দান করে এই এঙ্গানোর অনুমোদন করলি, কেউ যদি ভালো হাজ করলি ইয়ানোর স্বীকৃতি দিলি অনুমোদন করলি আরো বেশি পুণ্য হইব। আবার এর তুন বেশি পুণ্য হইব কে আর কেয়ার দিনে পুণ্য হাজ গড়াইলি, গড়াইলি বলতে কিরকম হঠাৎ দ্বারা পুণ্য নগরাই না, হয়তো তুই অমুক জায়গা যাই না কিন্তু শিল্ল গই দেশনা শুন গই বা অমুক জায়গা থেকে বিহার তোলার ইয়ের মধ্যে তুমি যদি পারো হয় ইয়ের মধ্যে দুই বস্তা কি সিমেন্ট দান দিও, তাহলে এঙ্গুর হই না মানুষের দান দিয়া না নদেয়ার। যেমন বোধকে এই ত্রিপিটক ছাপাই দেয়, এটিও বোধকে একজনের একজনের হই না, হয়তো তুমি অমুক জায়গার মধ্যে ত্রিপিটক ছাপার ত্রিপিটকের মধ্যে তুমি কিছু কি করো অংশগ্রহণ করো, কিন্তু নিজে নাও করে হয় না নয়, অপরত দ্বারা গড়াই। তাহলে অপরত দ্বারা গড়াইলিও তাহলে এর মধ্যে আরেকজনের যে শূন্য হাজের মধ্যে অংশগ্রহণ করার তাহলে ইয়ে তো শূন্য হইব না নইব, তবে এর তুনো বেশি শূন্য হইব নিজে গল্লি হয় না নয়? কি করলি হনা নিজে গল্লি। তবে বোধ কে আছে দে নিজেও করে, অপর দ্বারাও করাই, আবার অপরে করে দে ইউনরেও অনুমোদন জানায়, আবার অপরে ভালো আজ গল্লি ইউনো কি হনা প্রশংসা করে। তবে বহুত ব্যক্তি আছে দে 4-1 দিনে পুণ্য অর্জন করে, নিজেও করে, অপর দ্বারাইও করায়, আবার অপর গল্লি ইউনরে অনুমোদন করে, ইউনোর মধ্যে সহযোগিতা করে। আবার এর ভিতরে আবার আরো আছে যে কেউ যদি ঘরেতে শোনে তাহলে ইয়েন কেন তাই বালা হাত গুজি ইয়েন তাই টিয়াগুন এলোমেলো করি নে স্মরণিকে মরণিকে ন সবাই নে একবারে ত্রিপিটকর বুদ্ধর মূল খণ্ড সাবাইনে যে মানে তাই পুণ্য অর্জন করছি, খুব বালা হাজ করছি। তাহলে ইয়েন যদি একখান সবাদ বা হনকের মানুষের সামনে যদি এই প্রশংসা করে, এই প্রশংসা শুনি নে ওই আরেকজন যদি এরকম গরিবের আগ্রহ উৎপন্ন হয়, তাহলে এই তার প্রশংসা ইয়েনোর কারণেও কি হয়ে যাবে কই পুণ্য অর্জন ওই যে গই। তবে এই পুণ্য অর্জনের মধ্যে একটু পার্থক্য আছে। প্রশংসা করিলে যে পুণ্যগুণ অর্জন হয় ইয়ারও পুণ্য একটু আরো শক্তিশালী হবো দে অনুমোদন করলি, একটু বেশি শক্তিশালী হবো দে অপরত দ্বারা গড়াইলি, একটু বেশি শক্তিশালী হইব দে কি নিজে গল্লি। তবে যারা বুদ্ধিমান ইতারা নিজেরও করে, অপরত দ্বারাও গড়ায় এবং অনুমোদনও করে, আবার প্রশংসা করে। ইতারা চারিমিককে দি দরিল দেরি হয় না নয়। অতিক্রম ব্যবসায়ী আছে দে ইতারা ব্যবসা একখানের ভিতরে সীমাবদ্ধ ন থাকে। যেমন ইতারা একখান দোয়ান দিয়ে বটে, এর ভিতরে শুধু এক সাবজেক্ট লইনে পরিণত থাকে। দেখা যাচ্ছে বর্তমান যুগের মধ্যে ইয়ানো বালা চলের, ওইয়ানো বালা চলের, ওইয়ানো বালা চলের, একখান হতার হতার ইতারা ব্যাগ কোন সাইড। যেমন একখান উপমা হতা হই, যেমন স্যামসাং মোবাইল ওটা নয়, ইতারা কোনো উগ্র মডেল বাইর করে করে বই নথাকে। দেখা যাচ্ছে মানুষের ইন্দি উগ্র মডেল বার করে, ইন্দি উগ্র মডেল বার করে, উন্দি উগ্র মডেল, ইয়ে নলিতে ব্যবসায়িক বুঝে দিতে। হ্যাঁ, তো তারা বিভিন্ন মডেল তো কি করে টিয়া অর্জন করে। ইও ঠিক যারা শূন্য সাইডে বুদ্ধিমান ইতারা শুধু নিজে করে নয়, বিভিন্ন সাইডে তো কি করে শূন্য অর্জন করে। এই হলো যে পুণ্যদান এবং পুণ্য অনুমোদনের কথা বললাম। এখন তোমার প্রশ্নের উত্তর পাই না, হ্যাঁ, তো এই গান হই না আর শেষের দিকে যাই হোক, আর নারা বানতে তুনো একটু পুণ্যদান দেশনা শূন্য এবং উৎসর্গ বানতে গ্রামে 11:30 পর্যন্ত হইতে হই, 11:30 পর্যন্ত নহইম আর বানতে তুনো দেশনা আদি শূন্য। তারপর হলো ইউন উৎসর্গ আদি আছে, একবারে রিল্যাক্স মুডে যাতে ব্যাকুন হয় আর বেশিক্ষণ কিছু নহই না, এতক্ষণ পর্যন্ত জীবন ওনারা শূন্য ইউন আচরণ প্রতিপালন এবং কি করিবেন কর্ম সম্পাদন করিবেন। তো ওনারা ব্যাগ কোনো উদ্যোগিকে জ্বর, ব্যাগ কোনো বুকি আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না। এখন পথে যাবেন দে নির্বাণ পথে যাবেন দের কেনে আর ব্যাগ ফোনে একবারে সময়ের অপচয় গজ্জুম, ব্যাগ ফোনে আরা সময়ের হাজল লাগাইম দের কেনে সময়ের কি লাগাইম তো না হদে আজি যে সময় গত হইল তোমার, আসিবে না তাহা পুনঃ আসিবে না আর। তাই বলে অবিদ্যা নিয়ে কাল করিও না ক্ষয়, জ্ঞানের সাধনা করো থাকিতে সময়। জ্ঞানের সাধনা করো কি হনা? থাকিতে সময়। কারণ কিল্লাই? আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। হতে মরি তার কোনো কি নাই, গ্যারান্টি নাই। তোরে ব্যাকুনে একেবারে উৎসাহ উদ্দীপনা লইলে এগিয়ে যাবেন দেরি, অলস হই নতাইবেন দেরি। উগ্র হতাশ দে, যেজন অলস আর যেজন দুর্বল, যেজন অলস আর যেজন দুর্বল, শত বছর বাঁচি তার নাহি কোনো ফল। পুণ্য লাভে করে চেষ্টা যে অনুক্ষণ, একদিন আয়ু পেয়ে শ্রেষ্ঠ সেজন। একদিন আয়ু পেয়ে কি শ্রেষ্ঠ সেজন। হনে শ্রেষ্ঠ দে? ওই অলস করি থাকে দে ইতি নয়, ওই জীবে পুণ্য লাভ করি বেলায় সবসময় চেষ্টারত থাকে, ইতে একদিন বাঁচিলিও ইতে জীবনই কি শ্রেষ্ঠ। সে কারণে এরকম শ্রেষ্ঠ জীবন লাভ করি বেলায় ব্যাকুনে এগিয়ে যাবেন দেরি। তো শ্রেষ্ঠ গান কি? নির্বাণ। শ্রেষ্ঠ গান বলতে কি হয় না? এই আর ব্যাকুনোর লক্ষ্য হলো নির্বাণ। এই লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে। কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিয়ে তাহা শুনিস না। ও তুই পিছন ফিরে দেখিস না, ফিরছে ফিরি নসাবেন হারম ফিরছে ফিরি চালি গতি স্লো হয়ে যাবে, গতি গিয়ে যাবে না। অতি আরে গাইলদের অতি আরে অমুকান খর বন্যাই যদি খেয়াল করেন গতি স্লো। কিরকম গতি? হতা আছে যে বাঘে দূরে বাঘে ফালতে দে হয়াত 22 হাত, 22 হাত না হয়াত কয় দে 22 হাত, হরিণে হয়াত 23 হাত। কিন্তু ওই হিল ট্যাক্সের মধ্যে 12 হাত আর 13 হাত হয় দে। হিল ট্যাক্স হয় দে কি 12 হাত আর 13 হাত, মানে বাঘে লাফাইতারে তো বলে 12 হাত, হরিণে কি 13 হাত। কিন্তু আর এটা সমতলের মধ্যে হয় দে হয়াত, বাঘে হতো 22 হাত, তারপর হরিণে হয়াত 23 হাত। মানে জেনে এনে হরিণে এক হাত কি বেশি এরি। তাহলে হরিণে এক হাত বেশি লাফালিও তারপরেও বাঘর হাতের মধ্যে ধরা হয় দেখিলে ইতারাও যাতে বাঘে হরিণরে লড়াই ছুড়ে দূরে ছুড়ে এতে হরিণে দুইটি দুইটি আরো হদ্দুর জানে ফিরছে ফিরি চাইতে বাকি বে হদ্দুর এসি ফিরছে ফিরি চাইলে তো গতি স্লো না নয়, হয় না নয়? ফিরছে ফিরি চাইতে যায় না, হয় না নয়? গতি স্লো হয়ে যায়। তো গতি যাতে স্লো হয় ইবে বাইসা তো লিও ওন্দি তুই বহুত ফিরছে ফিরি যায়। তো সে কারণে যায় না বাঘে তারে কি করি ফেলাইতে পারে, দড়ি ফালাইতে পারে। তাহলে দেখা যাচ্ছে ফিরছে চাইলি এটা নইব না নয়? এত লাই অনারাতুন ওই সাধারণ মানুষের মিথ্যে নচাই, জিউন এগিয়ে আছে, জিউন কি আছে হনা এগিয়ে, খনে এগিয়ে আছে। এই সারিপুত্র, মোদগালায়ন, কশ্যপ, আনন্দ, অনে নয়, উপালি, এই অনুরুদ্ধ, এই তারা এগিয়ে, বিশাখা, সুপ্রিয়া, সুভদ্রা, ক্ষমা, উৎপলবর্ণা, রাজা প্রসেনজিৎ, এই তারা অইল দে অগ্র, অয় না নয়? ইতারা এগিয়ে আছে। তো আঁরা এই সাধারণ লোকাল মানুষর হতাত হান ন দিনে ওই এগিয়ে আছে দে, এই তারারে লক্ষ্য গরিনে সামনের দিকে এগিয়ে যাইয়ুম, আর ফিচ্ছে ন চাইয়ুম দে, আর কি ন চাইয়ুম দে হনা? ফিচ্ছে ন চাইয়ুম দে। তইলে শ্রদ্ধেয় বনভান্তে হয় দে, মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন, লভিয়াছে সম্যক দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে, সার্থক করো তোমরা এই জীবন, সার্থক করো তোমরা কি এই জীবন।